সন্ধ্যা নাম ছিল সাবিনা একজন বৃদ্ধা মহিলা একটি বড় গাছের ছায়ায় লীন হয়ে বসেছিলেন তার চোখ থেকে অবিরাম অশ্রু পড়ছিল এবং তার বুক অশ্রু ভাড়ায় ভারী হয়ে উঠছিল যা থামছিল না তার ডান হাতটি ব্যান্ডেজে মোড়া ছিল এবং ক্ষতবিক্ষত হয়ে কষ্টে কাঁপছিল একটি নির্মম আক্রমণে হাত ভেঙে গিয়েছিল কিন্তু কেবল শারীরিক ব্যথা নয় তার হৃদয়ের ভিতর যে কষ্ট ছিল তা ছিল আরও বড় সেই কষ্টটি তার নিট সন্তানদের থেকে বিট্রিয়ালের কারণে সৃষ্টি হয়েছিল যাদের জন্য তিনি তার পুরো জীবন অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি পরিশ্রমীভাবে কাজ করেছেন অন্যের বাড়িতে ঝাড়ু দিয়ে বাসন মাজা দিয়ে ছোটোখাটো কাজ করে নিজের সন্তানদের জন্য কিছু করার জন্য তিনি কষ্টে জীবন কাটিয়েছেন কিন্তু তিনি বিশ্বাস করতেন তার ভালোবাসাও ত্যাগ একদিন ফলপ্রসূ হবে কিন্তু আজ সেই সন্তানরা যাদের তিনি এত যত্ন নিয়ে বড় করেছেন তাকে ঘর থেকে বের করে দিয়েছে এমনকি তার হাতও ভেঙে দিয়েছে তারা তাকে পিটিয়েছে তাকে ধাক্কা দিয়ে বাইরে ফেলে দিয়েছে আর তার শরীরের টুকরো টুকরো অংশ আর বিট্রেয়ালের ক্ষত নিয়ে তাকে রেখে গেছে অশ্রু তার চোখ থেকে অবিরাম গড়িয়ে পড়ছিল যখন তিনি গাছের নিচে বসে একা নিরাশ হয়ে নিজেকে আর তার ত্যাগের মানে প্রশ্ন করতে লাগলেন সবই কি বিফলে গিয়েছে যখন তিনি তার কষ্টে হারিয়ে যাচ্ছিলেন তখন হঠাৎ ঝোপের মধ্যে একটি ক্ষীণ কান্নার শব্দ ভাঙল একটি যন্ত্রণাময় আর্তনাদ সাবিনা তার ইন্দ্রিয়গুলোকে সতর্ক করে তুললেন তিনি কাঁপা হাতে তার পাশে পড়ে থাকা লাঠিটা তুলে নিলেন এবং সতর্ক পা ফেলে শব্দের দিকে এগিয়ে গেলেন যখন তিনি ঝোপের কাছে পৌঁছালেন তিনি যা দেখলেন তা তাকে স্তব্ধ করে দিল একটি শেরনির দেহ পড়েছিল তাজা আঘাতের চিহ্ন তার শরীর জুড়ে এবং তার চোখে সাহায্যের অভাব ছিল তিনি সত্য একটি ছোট শাবক জন্ম দিয়েছিলেন কিন্তু যন্ত্রণার কারণে শেরণী মৃত্যুর কাছে চলে গিয়েছিল সাবিনার হৃদয় ভেঙে গেল এখানে বোনের মাঝে একটি মা যিনি তার সন্তানকে জীবন দিতে সমস্ত কিছু দিয়েছেন কেবলমাত্র ভাগ্যের কারণে পতিত হয়েছে অনুকম্পায় সাবিনার সাবধানী শেরণির শাবকটির দিকে এগিয়ে গেলেন তার হৃদয়ের সহানুভূতির অনুভূতি বয়ে চলে তুমি আমিও এই পৃথিবীতে একা যেমন আমি তিনি নরমভাবে ফিসফিসে বললেন ছোট প্রাণীটিকে কোলে তুলে নিয়ে তিনি তাকে কাছে টেনে নিলেন তার অশ্রু আর অসহায় শাবকটির অশ্রু মিশে যাচ্ছিল মনে হচ্ছিল যেন পুরো মহাবিশ্ব এই নির্দোষ আত্মাটিকে তার যত্নে রাখতে পাঠিয়েছে যেন একই তারই ভাগ্য ছিল এই শিশুটির দেখাশোনা করার জন্য ঠিক যেমন সে একদিন তার নিজের সন্তানদের দেখাশোনা করেছিল শাবকটি তার হাতে নিরাপদে বসে থাকতে সাবিনা নদীর পারে চলে যান তিনি কিছুটা পানি পান করেন এবং শাবকটিকেও পানির একটি শিব দান তারা উভয়ে যে তৃষ্ণা ও ক্ষুধা অনুভব করছিল তা তাদের চোখে স্পষ্ট ছিল সবকিছু সত্ত্বেও তিনি নিজে থেকে একটি সংকল্প খুঁজে পেলেন ঠিক যেমন তিনি একদিন তার সন্তানদের বড় করতেছিল তিনি হাল ছাড়বেন না তিনি এই ছোটটিকে যেভাবে কষ্ট ভোগ করেছেন তা সহ্য করতে দেবেন না কিছু সময় পর যখন ছাবিনা গভীর বন জঙ্গলে পা ফেলছিলেন তিনি দূরে একটি ছোট সাধারণ ঝোপঝাড় দেখতে পেলেন এটি দেখে তাকে এক ধরনের অবাক লাগলো কিন্তু একটি শান্তির অনুভূতি তাকে ঘিরে ধরেছিল যখন তিনি তার দিকে এগিয়ে গেলেন এটি ছিল বনভূমির মধ্যে একটি অদ্ভুত স্থান কিন্তু এটি আশ্রয়ের এক ছায়া দিচ্ছিল এক ধরনের আশার আলো তিনি দরজায় হালকা করে টোকা দিলেন এবং কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক বেরিয়ে এলেন তার মুখে শান্তির দীপ্তি ছিল এবং তার উপস্থিতিতে এক ধরনের আল্লাহর শান্তি ছিল তিনি সাবিনার দিকে মায়াময় দৃষ্টিতে তাকালেন এবং নরম কণ্ঠে বললেন তুমি কে মেয়ে কী সাহায্য চাইছ সাবিনা তার কণ্ঠ ভারী ও ক্লান্ত উত্তর দিলেন আমি একা এই পৃথিবীতে আর কেউ আমার নেই আর এই ছোটো শাবকটি সেও একা আমাদের আশ্রয় দরকার এমন একটি স্থান যেখানে আমরা নিরাপদে থাকতে পারি বৃদ্ধলোকটি হাসলেন এবং বললেন আল্লাহর ঘরে কখনো কেউ একা থাকে না ভেতরে আসো ধন্যবাদ ও ক্লান্তি নিয়ে সাবিনা ঝুপড়ির ভেতরে প্রবেশ করলেন কিছু সময় পর বৃদ্ধলোকটি তাকে একটি পাত্রে দুধ এনে দিলেন তিনি অর্ধেক দুধ নিজে পান করলেন এবং বাকি অংশ শাবকটিকে দিলেন তার হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠল তার চোখ বন্ধ করে আল্লাহর কাছে এই শান্তির মুহূর্তটির জন্য ধন্যবাদ দিলেন বৃদ্ধলোকটি তার পাশে বসলেন এবং সহানুভূতিশীল কণ্ঠে জিজ্ঞাসা করলেন তোমার হাত কীভাবে ভাঙল কেন তুমি একা বনে ঘুরছ এই কথা শোনার সাথে সাথে সাবিনার চোখ থেকে আবার অশ্রু পড়ল তিনি কষ্টের সত্যটা কাপা কন্থে বললেন আমার নিজের সন্তানরা আমাকে বিশ্বাসঘাতকতা করেছে আমি যাদের নিজের রক্ত ঘাম আর কান্না দিয়ে বড় করেছি তারা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাকে পিটিয়ে ঘর থেকে বের করে দিয়েছে আমার নিজের শরীর ভাঙা আর বিশ্বাসঘাতকতা থেকে সে কষ্ট পোহাতে হয়েছে তা তার হাত থেকেই এসেছে বৃদ্ধ লোকটি চুপচাপ শুনলেন তার মুখে সহানুভূতির ছাপ ছিল তারপর তিনি নরমভাবে প্রশ্ন করলেন বলো মে তোমার গল্প কী কীভাবে তুমি এই পরিস্থিতিতে পড়লে সাবিনা দুঃখ সাথে কিন্তু স্থিরভাবে বলতে শুরু করলেন আমার নাম সাবিনা আমি পনেরো বছর বিয়ে হয়েছিলাম কিন্তু আমার কোখ খালি ছিল আমার নিজের সন্তান ছিল না আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন আমরা একসাথে সুখী জীবন কাটিয়েছিলাম কিন্তু সন্তানহীনতার কষ্ট সবসময় আমাদের ভোগাত আমরা সব কিছু চেষ্টা করেছি ডাক্তার চিকিৎসা দোয়া কিন্তু আল্লাহ ছিলেন নিশ্চুপ তারপর একদিন আমার স্বামী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন আর আমাকে একা ফেলে চলে গেলেন স্বামীর মৃত্যুর পর সাবিনা প্রতিদিন একাকিত্বের ভারে নিঃশেষ হয়ে যাচ্ছিলেন তিনি কখনও জানতেন না যে তার জীবন স্বামীর সঙ্গ ছাড়া হবে এবং এখন যখন তিনি একা পৃথিবীটা এতটা শূন্য মনে হচ্ছিল কিন্তু তিনি সেই একাকিত্বকে নিজের ভিতরে প্রবাহিত হতে দিতে পারেননি তাকে বাঁচতে হবে নিজের জন্য এবং সেই শিশুটির জন্য যাকে তিনি নিজের আশ্রয় নিয়েছিলেন তার জীবন যে দুঃখ এবং কষ্টে ভরা ছিল একদিন একটি অপ্রত্যাশিত বাঁক নিল যখন তিনি মাঠে বাছুরের জন্য ঘাস কাটতে গিয়েছিলেন এটি ছিল একটি নির্জন নীরব জায়গা যা তিনি ওই দিন পৌঁছেছিলেন গ্রাম থেকে অনেক দূরে কিন্তু যখন তিনি ঝোপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন একটি দূর থেকে আসা কান্নার শব্দ তাকে থামিয়ে দিল শব্দটি ছিল অবিস্মরণীয় একটি শিশুর কান্না ডেসপেরেট এবং উচ্চ তার হৃদয় এক লাফে কেঁপে উঠল এবং তার দেহটি সজাগ হয়ে উঠল যখন তিনি শব্দটির উৎসের দিকে এগিয়ে গেলেন যখন তিনি ঝোপগুলিতে পাশ কাটিয়ে গেলেন তিনি যা দেখলেন তা তাকে স্তম্ভিত করে দিল একটি শেরনির দেহ মাটিতে পড়েছিল তার শরীর তাজা আঘাতে ভরা তার চোখে অসহায়ত্ব ছিল সে সদ্য একটি ছোট শাবক জন্ম দিয়েছিল কিন্তু যন্ত্রণা অনেক বেড়ে যাওয়ার পর সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল সাবিনার হৃদয় ভেঙে গেল এখানে বোনের মাঝে একটি মা তার সন্তানকে জন্ম দিয়ে সমস্ত কিছু দিয়ে তার জন্য দিয়েছিল শুধুমাত্র ভাগ্যর দোষে সে মারা গেল অনুকম্পায় সাবিনা সাবধানে শেরনির শাবকটির দিকে এগিয়ে গেলেন তার হৃদয় সহানুভূতিতে ভরপুর হয়ে উঠল তুমিও আমিও এই পৃথিবীতে একা যেমন আমি তিনি নরমভাবে ফিসফিসিয়ে বললেন ছোট প্রাণীটিকে কোলে তুলে নিয়ে তিনি সেটিকে কাছে টেনে নিলেন তার অশ্রু এবং শাবকটির অশ্রু একত্রিত হয়ে যাচ্ছিল মনে হচ্ছিল যেন পৃথিবী তার কাছে এই নির্দোষ প্রাণীটিকে সোপে দিয়েছে যেন তার ভাগ্য ছিল এটি দেখাশোনা করা ঠিক যেমন একদিন সে তার নিজের সন্তানদের দেখাশোনা করেছে শাবকটি তার হাতে নিরাপদে বসে থাকার পর সাবিনা তাকে নিয়ে নদীর পাদে চলে গেলেন তিনি কিছু পানি পান করলেন এবং শাবকটিকেও পানির এক শিপ দিলেন তারা উভয়ের মধ্যে যে ক্ষুধা ও তৃষ্ণা ছিল তা তাদের চোখে স্পষ্ট ছিল সব কিছু সত্ত্বেও তিনি আবারও সেই সংকল্প অনুভব করলেন যা এক সময় তিনি তার সন্তানদের বড় করতে অনুভব করেছিলেন তিনি হাল ছাড়বেন না তিনি এই ছোটটিকে সেইভাবে কষ্ট ভোগ করতে দেবেন না যেমন তিনি ভোগ করেছিলেন কিছু সময় পরে যখন সাবিনা বন জঙ্গলে আরও গভীরে এগিয়ে যাচ্ছিলেন তিনি দূরে একটি ছোট সাধারণ ঝুপড়ি দেখতে পেলেন এটি দেখে তাকে কিছুটা অবাক লাগলো তবে একটি শান্তির অনুভূতি তার মধ্যে প্রবাহিত হল যখন তিনি তার দিকে এগিয়ে গেলেন এটি ছিল বনের গভীরে এক অপ্রত্যাশিত স্থান কিন্তু এটি আশ্রয়ের একটি প্রতীক ছিল বনের মধ্যে এক ধরনের আশা তিনি দরজায় ধীরভাবে টোকা দিলেন এবং কিছুক্ষণ পর একটি বৃদ্ধ ব্যক্তি বেরিয়ে এলেন তার মুখে শান্তির দীপ্তি ছিল এবং তার উপস্থিতিতে এক ধরনের আল্লাহর শান্তি ছিল তিনি সাবিনার দিকে মায়াময় দৃষ্টিতে তাকালেন এবং নরম কণ্ঠে বললেন তুমি কে মেয়ে কি সাহায্য চাইছ সাবিনা তার কণ্ঠ ভারী ও ক্লান্ত উত্তর দিলেন আমি একা আমার এই পৃথিবীতে আর কেউ নেই এবং এই ছোট শাবকটিও একা আমাদের আশ্রয়ের প্রয়োজন এমন একটি জায়গা যেখানে আমরা নিরাপদ থাকতে পারব বৃদ্ধ লোকটি হাসলেন এবং বললেন আল্লাহর ঘরে কখনও কেউ একা থাকে না ভিতরে আসো ধন্যবাদ ও ক্লান্তি নিয়ে সাবিনা ঝুপড়ির ভিতরে প্রবেশ করলেন কিছু সময় পর বৃদ্ধ লোকটি তাকে একটি পাত্রে দুধ এনে দিলেন তিনি অর্ধেক দুধ নিজে পান করলেন এবং বাকি অংশ শাবকটিকে দিলেন তার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে উঠল তিনি চোখ বন্ধ করে আল্লার কাছে এই শান্তির মুহূর্তটির জন্য ধন্যবাদ জানালেন বৃদ্ধ লোকটি তার পাশে বসে এবং সহানুভূতিশীল কণ্ঠে জিজ্ঞাসা করলেন তোমার হাত কিভাবে ভাঙল কেন তুমি একা বনে ঘুরছ এই কথা শোনার সঙ্গে সঙ্গেই সাবিনার চোখ থেকে আবারও অশ্রু গড়িয়ে পড়ল তিনি কষ্টের সত্যটা কাপা কণ্ঠে বললেন আমার নিজের সন্তানেরা আমাকে বিশ্বাসঘাতকতা করেছে আমি যাদের নিজের রক্ত ঘাম আর কান্না দিয়ে বড় করেছি তারা আমার বিপরীতে দাঁড়িয়ে আমাকে পিটিয়ে ঘর থেকে বের করে দিয়েছে আমার শরীর ভেঙে দেওয়া আর বিশ্বাসঘাতকতার কষ্ট এই তাদের হাত থেকেই এসেছে বৃদ্ধ লোকটি চুপচাপ শুনলেন তার মুখে সহানুভূতির ছাপ ছিল তারপর তিনি নরমভাবে প্রশ্ন করলেন বলো মে তোমার গল্প কি কিভাবে তুমি এই পরিস্থিতিতে পড়লে সাবিনা গভীর কষ্টে কিন্তু স্থিরভাবে বলতে শুরু করলেন আমার নাম সাবিনা আমি পনেরো বছর বিয়ে হয়েছিলাম কিন্তু আমার কোখ খালি ছিল আমার নিজের সন্তান ছিল না আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন আমরা একসাথে সুখী জীবন কাটিয়েছিলাম কিন্তু সন্তানহীনতার কষ্ট সবসময় আমাদের ভোগাত আমরা সব কিছু চেষ্টা করেছিলাম ডাক্তার চিকিৎসা দোয়া কিন্তু আল্লাহ ছিলেন নিশ্চুপ তারপর একদিন আমার স্বামী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আর আমাকে একা ফেলে চলে যান সাবিনার হৃদয়ে যন্ত্রণা পরবর্তী দিনগুলোতে এক অমিত নিরবতা দিয়ে পূর্ণ হয়ে উঠেছিল তার ঘর যা কখনো ছিল সন্তানের হাসি এবং পরিবারের উষ্ণতায় পূর্ণ এখন যেন এক শীতল খালি খোলস হয়ে দাঁড়িয়েছিল তার ছেলে এবং মেয়ে যারা এক সময় তার পৃথিবী ছিল এখন তাকে একটি বোঝা মনে করত তারা প্রায় কখনও আসতো না এবং যখন তারা আসত তাদের উপস্থিতি যেন এক দূরবর্তী প্রতিধ্বনি ছিল যেটি এক সময় তাদের মধ্যে থাকা ভালোবাসার তার ছেলে যে এখন একজন প্রাপ্তবয়স্ক পুরুষ তার নিজের জীবন এবং পরিবার পরিচালনা করছিল তার স্ত্রীর যে এক ধনী পরিবার থেকে এসেছিল সাবিনার প্রতি খুব কম শ্রদ্ধা ছিল এবং তাদের সফর দিন দিন আরও কমে যেতে থাকল সাবিনা লক্ষ্য করলেন কিভাবে তারা কৃপণ এবং উদাসীন হয়ে উঠেছিল যে ভালোবাসা তিনি তাদের জন্য দিয়েছিলেন তা যেন বিলীন হয়ে গিয়েছিল স্বার্থপরতা এবং ভোগবাদিতায় বদলে গিয়েছিল তার মেয়ে তাও নিজেকে দূরে সরিয়ে নিয়েছিল বিয়ের প্রস্তাবের বিপর্যয়ের পর সে রেগে গিয়ে ঘর ছেড়ে চলে গিয়েছিল এবং আর কখনো ফিরে আসেনি সাবিনা খুব মিস করছিলেন কিন্তু তিনি জানতেন যে তার মনের মধ্যে কিছু পরিবর্তন ঘটানো তার পক্ষে সম্ভব ছিল না সন্তানদের দ্বারা পরিত্যক্ত হওয়া যে কষ্ট তা থেকে তিনি মুক্তি পেতে পারছিলেন না অসহনীয় একাকিত্ব সত্ত্বেও সাবিনা নিজেকে চালিয়ে যেতে চেষ্টা করেছিলেন তিনি প্রতিদিন তার প্রার্থনায় শান্তি খুঁজে পেয়েছিলেন সেই ছোট্ট ঝুপড়ির মধ্যে যা এখন তার আশ্রয় হয়ে উঠেছে সেখানে কাটানো একা একা মুহূর্তগুলোতে কিন্তু তার সন্তানদের হারানোর কষ্ট তাদের বিশ্বাসঘাতকতা তার হৃদয় ভারীভাবে চাপিয়ে যাচ্ছিল দিনগুলো ধীরে ধীরে চলে যাচ্ছিল এবং রাতগুলো আরও দীর্ঘ মনে হচ্ছিল সাবিনার আত্মা ভেঙে গিয়েছিল কিন্তু তার আল্লাহর প্রতি বিশ্বাস অটক ছিল একদিন সন্ধ্যায় যখন তিনি তার ছোট্ট ঝুপড়ির দরজায় বসে আকাশের তারা দেখতেছিলেন হঠাৎ একটি শব্দ তার নিস্তব্ধতাকে ভাঙল ঝোমঝাড়ে কিছু গর্জন শোনা গেল এবং একটি শেরনির গর্জন দূরে প্রতিধ্বনিত হল সাবিনার হৃদয় দ্রুত ধুকপুক করতে শুরু করল কারণ সে বুঝতে পারলো যে এটি তার পুরনো বন্ধু শেরণির শাবক যেটি এখন একটা রাজকীয় যুবক নিতে পরিণত হয়েছে তার উপস্থিতি তার যন্ত্রণাগ্রস্ত হৃদয়ে একটা শান্তির অনুভূতি নিয়ে এলো শেরনি যে তার প্রতিরক্ষায় তার সঙ্গী ছিল সেই দিন থেকে যেদিন তাকে সাবিনা নিজের আশ্রয় নিয়েছিলেন তার সাথে ছিল তিনি তাকে নিজের সন্তানদের মতোই বড় করেছিলেন এবং সে তার পরিবারে ভালোবাসা এবং শক্তির প্রতীক হয়ে উঠেছিল তার চোখ যা জ্ঞান এবং সহানুভূতি দিয়ে পূর্ণ ছিল যেন তার কষ্ট বুঝতে পারছিল এবং সে কখনও তার পাশে ছেড়ে যায়নি সে প্রতিদিন শক্তিশালী হয়ে উঠেছিল ঠিক যেমন সাবিনাও তাদের মধ্যে সম্পর্কের শক্তিতে ভরপুর এক রাতে যখন সাবিনা তার ছোট ঝুপড়িতে বসেছিলেন তিনি দরজায় একটি মৃদু টোকা শোনেন এটি ছিল একটি অপ্রত্যাশিত শব্দ যা তার মধ্যে আশা এবং উদ্বেগের মিশ্রণ সৃষ্টি করেছিল তিনি কিছু সময়ের জন্য দ্বিধায় ছিলেন কিন্তু অবশেষে দরজা খুললেন ওয়ান্ডারিং কে আসতে পারে তার আশ্চর্যভাবে তার সামনে দাঁড়িয়েছিল তার ছেলে শাকিল যার মুখে অপরাধবোধ এবং অনুশোচনা স্পষ্ট ছিল মা তিনি বললেন তার কণ্ঠ কেঁপে উঠছিল আমি তোমার ক্ষমা চাইতে এসেছি আমি তোমার সাথে খারাপ আচরণ করেছি এবং আমি সব কিছু উপেক্ষা করেছি যা তুমি আমার জন্য করেছিলে আমি তোমাকে হারানোর চিন্তা সহ্য করতে পারছি না অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো সাবিনা তার ছেলের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন অতীতের কষ্ট তার হৃদয় ভেসে উঠল তিনি তাকে নিজের সমস্ত ভালোবাসা দিয়ে বড় করেছিলেন অথচ সে তাকে বিশ্বাসঘাতকতা করেছে তাকে এমনভাবে ছেড়ে দিয়েছে যেন সে কিছুই নয় কিন্তু যখন সে তার চোখে তাকালেন তিনি কিছু দেখলেন যা অনেক দিন ধরে তিনি দেখেননি সত্যিকারের অনুশোচনা এমন লাগছিল যেন সে অবশেষে বুঝতে পেরেছে তার ত্যাগের গভীরতা এবং তার কর্মকাণ্ডে যে কষ্ট সৃষ্টি হয়েছিল সাবিনার চোখে অস্ত্র জমে উঠল এবং তিনি এগিয়ে গিয়ে তার ছেলেকে বুকে জড়িয়ে নিলেন আমার ছেলে আমার হৃদয়ে ভেঙে গেছে কিন্তু আমি সবসময় তোমাকে ভালোবাসবো আমি কখনো তোমাকে ভালোবাসা বন্ধ করিনি যাই হোক না কেন তিনি কাপা কণ্ঠে বললেন কিন্তু শাকিল একা ছিল না তার পিছনে দাঁড়িয়েছিল তার স্ত্রী সাজিয়া এবং তাদের সন্তান সাবিনায় দৃশ্য দেখে কিছুটা অবাক হলেন তিনি একে প্রত্যাশা করেননি কিন্তু তবুও তারা এখানে দাঁড়িয়েছিল তার কাছে ক্ষমা চেয়ে মা আমি দুঃখিত সাজিয়া বললেন তার কণ্ঠে লজ্জা এবং অনুশোচনা ছিল আমি তোমার সাথে খারাক আচরণ করেছি তুমি সব সময় আমার সাথে সদয় ছিলে কিন্তু তখন আমি তা বুঝিনি অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো সাবিনা তার দিকে তাকালেন তার হৃদয়ে এখনও যা ঘটেছিল তার স্মৃতি ছিল কিন্তু যখন সে তার বউয়ের সত্যিকারের অনুশোচনা দেখলেন তিনি ধীরে ধীরে মাথা নাড়লেন ক্ষমা করা সহজ নয় কিন্তু এটি এগিয়ে যাওয়ার একমাত্র পথ তিনি নরমভাবে বললেন বছরের পর বছর পর প্রথমবারের মতো সাবিনা তার হৃদয়ে আশা দেখতে পেলেন তার পরিবার তার কাছে হারিয়ে যায়নি অতীতের কষ্ট যদিও এখনও ছিল এই পুনর্মিলনের মাধ্যমে যেন কিছুটা নরম হয়ে গেল তিনি তার সন্তানদের ভালোবাসা দিয়ে বড় করেছিলেন এবং এখন অবশেষে মনে হচ্ছিল সেই ভালোবাসা ফিরে আসছে কিন্তু রাত যত এগিয়ে যাচ্ছিল অন্য কিছু ঘটতে শুরু করল সে নি যে এতদিন সাবিনার প্রতি বিশ্বস্ত ছিল ফিরে এলো তার পাশে এবং তার চোখে কিছু ছিল যা সাবিনার হৃদয়কে কাঁপিয়ে তুলেছিল শেরনির উপস্থিতি সবসময় তাকে শান্তি দিত কিন্তু আজ রাতে এটা অন্য রকম লাগছিল তার চলাফেরায় যেন একটা তাড়াহুড়ো ছিল যেন সে তাকে কিছু সতর্ক করতে এসেছে এতক্ষণে দূর থেকে একটা শব্দ শোনা গেল একটা শক্তিশালী গর্জন যা শেরনি তার জবাবে বের করলো তার পেশি দৃঢ় হয়ে গেল প্রস্তুত হয়ে তাকে রক্ষা করার জন্য সাবিনা ঘুরে দেখতে পেলেন শাকিল এবং সাজিয়া শেরণীকে অবাক চোখে দেখছেন তাদের মুখে ভয় এবং বিস্ময়ের ছাপ এটা কি মা শাকিল জিজ্ঞাসা করলেন তার কণ্ঠে ভয় এবং কৌতূহল মিশ্রিত সাবিনা কিছু বলার আগে শেরনি আবারও গর্জন করে উঠল এবং সাবিনা জানলেন যে কিছু ভুল হচ্ছে কিছু আসছে যা সব কিছু বদলে দেবে বায়ুর মধ্যে চাপ আরও বেড়ে গেল এবং সাবিনা বুঝতে পারলেন যে তার পরিবারকে উদ্ধার করা গর্বের শেষ নয় এটি ছিল একটি নতুন অধ্যায়ের শুরুবাণী সামনে যে যাত্রা আসছে তা চ্যালেঞ্জে পূর্ণ ছিল তবে তিনি সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবেন যেমন তিনি তার জীবনের প্রতিটি বাধা মোকাবেলা করেছেন ভালোবাসা বিশ্বাস এবং তার পরিবার এবং শেরনির সাথে সম্পর্কে শক্তির মাধ্যমে রাত গভীর হয়ে পড়েছিল এক বিপদের অনুভূতি নিয়ে সাবিনার হৃদয় দ্রুত ধুকফুক করতে লাগল যখন তিনি তার ছোট্ট ধুপড়ির দরজায় দাঁড়িয়ে দূরের আকাশের দিকে তাকাচ্ছিলেন তার সঙ্গী শেরনি অস্থির ছিল গলা দিয়ে নিচু গর্জন বের হচ্ছিল বাতাসে কিছু ছিল একটি উপস্থিতি যা প্রতিটি মুহূর্তে বাড়ছিল আকাশ ছিল অন্ধকার কিন্তু পণ্য সারা দৃশ্যের ওপর নরম আলো ভেলছিল ছায়াগুলোকে ভয়ঙ্করভাবে নাচতে দিচ্ছিল তার ছেলে শাকিল এবং বউ সাজিয়া তার পাশে দাঁড়িয়েছিলেন তাদের মুখে ভয় ছিল শেরনির গর্জনে তাদের মেরুদণ্ড বয়ে এক ঠান্ডা শিহরণ বয়ে গেল তারা কখনো তাকে এমন অস্থির হতে দেখেনি কি হচ্ছে মা শাকিল তার কণ্ঠে কাপুনি নিয়ে প্রশ্ন করল শেরনি কেন এত অস্থির সাবিনা জানতেন না কিভাবে এটির ব্যাখ্যা করবেন তিনি অনুভব করছিলেন কিছু একটা যা অন্ধকার এবং নির্দয় তার অন্তর্দৃষ্টি তাকে বলছিল যে যে বিচার সে এতদিন ভয় পেয়েছিল তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে অতীতের পাপ বিশ্বাসঘাতকতা পরিত্যাগ এবং নিষ্ঠুরতা সব কিছু একসাথে এসে দাঁড়িয়েছে আর এখন সময় এসেছে পরিণতি গ্রহণ করার সাবিনা কথা বলার আগেই দূর থেকে একটি তীব্র গর্জন শোনা গেল তার পরপরই পদক্ষেপের গর্জন যেন কিছু আসছে তার পায়ের তলায় মাটি যেন কাঁপছিল এবং শেরণী একটি অত্যধিক গর্জন করল তার শরীর উত্তেজনায় শক্ত হয়ে উঠল এখন আর কথা বলার সময় নেই সময় এসেছে কার্যকরী পদক্ষেপের শাকিল এগিয়ে এসে হাত বাড়িয়ে শেরনিকে শান্ত করার চেষ্টা করল কিন্তু শেরণী তাতে কিছুই পরিবর্তন করল না সে সাবিনার দিকে তাকিয়ে তার মুখে বিভ্রান্তি এবং ভয় একসাথে ফুটে উঠেছিল মা কি হচ্ছে কি ঘটছে সাবিনার হৃদয় ভারী হয়ে উঠল কিন্তু তিনি এখন সত্য জানতেন এটাই বিশ্বাসঘাতকতার মূল্য তিনি মৃদুকণ্ঠে বললেন যা তুমি করেছো তার পরিণতি হবে এটা কেবল আমার কষ্ট নয় এটি অতীতের কষ্ট প্রতিটি ত্যাগ যা আমি করেছি এবং প্রতিটি ভালোবাসা যা আমি দিয়েছি আর এখন তা হিসাব করা হবে তার শব্দগুলো বাতাসে ঝুলে রইল ভারী এবং চূড়ান্ত সাবিনা অনুভব করছিলেন এই মুহূর্তটি তার ওপর সমস্ত মহাবিশ্বের চাপ এনে দিয়েছে কিন্তু তিনি জানতেন আর কিছু করার নেই তিনি তার ছেলেদের জন্য সব কিছু দিয়েছিলেন তার হৃদয় তার আত্মা তার ত্যাগ এবং এখন বাকি ছিল এই চূড়ান্ত মুহূর্ত হঠাৎ শেরনি ঘুরে রাতের অন্ধকারে চলে গেল বনজঙ্গলের মধ্যে তীব্র গতিতে চলতে শুরু করল যা সবার জন্য অবাক করা ছিল বিনা দ্বিধায় সাবিনা তার পিছনে এগিয়ে গেলেন শাকিল এবং সাজিয়া এখনও বিভ্রান্ত কিন্তু এখন আরও দৃঢ় সংকল্প নিয়ে তাকে অনুসরণ করলেন তারা জানত তাদের শেরনির পিছনে যেতে হবে এটি তাদের সত্যের দিকে নিয়ে যাবে এমন একটি জায়গায় যেখানে তারা সব কিছু সঠিক করতে পারবে তিনজন দ্রুত বনে এগিয়ে চলল একমাত্র শব্দ ছিল পাতাগুলির কাপন এবং মাঝে মাঝে শেরনির গর্জন যা অনেক দূরে ছিল কিন্তু কখনও চোখের আড়াল হয়নি তারা এগিয়ে যাচ্ছিল জানতো না তাদের সামনে কী আছে কিন্তু বুঝতে পারছিল এই যাত্রাটি তাদের একসাথে নিতে হবে যত সময় পার হল তারা গভীর বনজঙ্গলের একটি ফাঁকা জায়গায় পৌঁছাল চাঁদ আকাশে এখন উঁচু সোনালি আলো সারা দৃশ্যের ওপর পড়ছে ফাঁকা জায়গার মাঝখানে একটি বড় পাথর ছিল এবং তার চারপাশে পশুদের একটি বলয় হরিণ বাঘ এবং আরও কিছু শেরনি চুপচাপ দাঁড়িয়েছিল দেখছিল যেন পুরো বোন একত্রিত হয়েছে যা কিছু ঘটতে যাচ্ছে তা দেখার জন্য এবং তারপর বলয়ের মাঝখানে শেরনি থেমে গেল সে সাবিনার দিকে টাকিয়ে এক মুহূর্তের জন্য তাদের চোখে এক নীরব পড়া সৃষ্টি হলো। তাদের মধ্যে এক বন্ধন ছিল এমন এক বন্ধন যা শব্দের বাইরে রক্তের বাইরে ছিল সে তাকে তার মতো বড় করেছিল এবং সে হয়ে উঠেছিল তার রক্ষক তার অটুট সঙ্গী কিন্তু এটি এখন চূড়ান্ত পরীক্ষার সময় সাবিনা এগিয়ে গেলেন তার হৃদয় পিঁপড়ের মতো কাঁপছিল পশুদের বলয় ছিন্ন হয়ে গেল এবং তিনি অনুভব করলেন চারপাশের প্রাণীগুলি তাদের দৃষ্টি দিয়ে তাকে পর্যবেক্ষণ করছে অপেক্ষা করছে তিনি এখানে এসেছিলেন তার অতীতের মুখোমুখি হতে সেই কষ্টের মোকাবিলা করতে যা এতদিন তাকে তাড়া করছিল তার ছেলে এবং বউ তার পিছনে দাঁড়িয়েছিলেন তাদের হৃদয় ভয় এবং প্রত্যাশায় দ্রুত পিটোচ্ছিল তারা বুঝতে পারছিল না কি হচ্ছে কিন্তু জানত যে তাদের সেখানে থাকতে হবে তারা জানতো এই মুহূর্তটি তাদের জীবনের বাকিটা সময় নির্ধারণ করবে তারপর সাবিনা কথা বললেন তার কণ্ঠ স্থির এবং পরিষ্কার কিন্তু এটি একটি অনুভূতির সাথে ভরা ছিল যা নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না আমি তোমাদের দুজনকে আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি আমি সব কিছু দিয়েছি তোমাদের বড় করার জন্য তোমাদের শক্তিশালী করার জন্য তোমাদের ভবিষ্যৎ দেওয়ার জন্য কিন্তু আমি তোমাদের ব্যর্থ করেছি আমি তোমাদের একজন মা হিসেবে ব্যর্থ আর তার জন্য আমি দুঃখিত শাকিল এবং সাজিয়া থমকে দাঁড়িয়ে গলো ছিল তাদের চোখ বিস্ময়পূর্ণ ছিল এটি তারা যা আশা করেছিল তা ছিল না তারা ক্ষমা চাই এসেছিল কিন্তু পরিবর্তে তারা সত্যের মুখোমুখি হয়েছিল সাবিনা সবসময় ত্যাগ করেছেন দিয়েছেন এবং এখন সময় এসেছে তাদের কর্মকাণ্ডের পরিণতি ভোগ করার শেরনি একটি নিম্ন গর্জন করল এবং সাবিনা জানতেন কি করতে হবে তিনি তার ছেলে এবং বইয়ের দিকে তাকালেন তার চোখে অশ্রু ছিল আমি তোমাদের ক্ষমা করেছি তিনি ফিস ফিস করে বললেন কিন্তু তোমরা নিজেকে ক্ষমা করতে শেখো এরপর তিনি পিছু হটে গেলেন শেরনিকে বলয়ের মাঝখানে তার স্থান নিতে দিলেন চারপাশের পশুরা তাদের মাথা নিচু করল শ্রদ্ধা জানাতে যেন তারাও তারাও এই মুহূর্তের গুরুত্ব বুঝতে পেরেছে বাতাস ভরপুর ছিল আবেগে এবং অনেকক্ষণ পর্যন্ত পূর্ণ নীরবতা ছিল তারপর শেরনি এক শক্তিশালী গর্জন করল যা পুরো বনে প্রতিধ্বনিত হলো এক বিজয়ের গর্জন এবং সেই মুহূর্তে সাবিনা অনুভব করলেন এক শান্তির ঢেউ তার ওপর ভেসে আসছে এটা শেষ কষ্ট বিশ্বাসঘাতকতা এবং যন্ত্রণা শেষ হয়ে গেছে যা ভালোবাসা তিনি দিয়েছেন যা ত্যাগ করেছেন সব কিছু স্বীকৃত হয়েছে এবং এখন তিনি অবশেষে বিশ্রাম নিতে পারেন সাবিনা তার ছেলে এবং বইয়ের দিকে তাকালেন তার হৃদয় ভালোবাসা এবং বোঝাপড়া নিয়ে বললেন যাও তোমরা তোমাদের জীবন কাটাও কিন্তু কখনো ভুলবে না আজ রাতে তোমরা কি শিখেছ কখনো ভুলবে না ভালোবাসা এবং ত্যাগের শক্তি এরপর সাবিনা তার ঝুপড়িতে ফিরে গেলেন তার হৃদয় অবশেষে শান্তিতে পূর্ণ শেরনি তার বিশ্বস্ত সঙ্গী তার পাশে ছিল তার শেষ দিন পর্যন্ত তাকে রক্ষা করছিল বছরের পর বছর শাকিল এবং সাজিয়া সেই রাতে শেখানো পেটটি ভুলে যায়নি তারা সাবিনাকে তার বার্ধক্যে যত্ন নিয়ে কাটায় এবং তাদের ছেলে এবং মেয়েদেরকে ভালোবাসা ত্যাগ এবং পরিবারের মূল্য শেখানোর চেষ্টা করে তারা যে পা শিখেছিল বোন থেকে তা সময় তাদের সাথে ছিল স্মরণ করিয়ে দিত যে একজন মা এবং তার ছেলের সম্পর্ক কখনো ভাঙতে পারে না যতই কষ্ট বা বিশ্বাসঘাতকতা আসুক আর সাবিনার ব্যাপারে তিনি শান্তিপূর্ণভাবে তার বাকি দিনগুলো কাটিয়েছিলেন তার পরিবার এবং যারা তার রক্ষক ছিল তাদের প্রতি ভালোবাসা পূর্ণ হৃদয়ে যখন তিনি মারা যান গ্রাম তাকে শোকের মধ্যে হারালো কিন্তু তারা সেই মহিলার জীবনকে উদযাপন করল যিনি তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসা দিয়েছিলেন যিনি তার ছেলেদের জন্য সব কিছু দিয়েছিলেন আর শেরণী তিনি সাবিনার উত্তরাধিকার হিসেবে তার স্মৃতির রক্ষা করলেন তার মৃত্যুর পরও গ্রামবাসীরা প্রায়ই গল্প বলত বিশ্বস্ত শেরনির যিনি একদিন সাবিনার পাশে হাঁটতেন এবং সেই ভালোবাসা যা সব কিছুকে জয় করেছিল এটি ছিল তোকদের চ্যানেলের আজকের ভিডিও যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোকদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে তকদের চ্যানেল সবসময় আপনাদের জন্য নতুন এবং রোমাঞ্চকর ঘটনা নিয়ে আসবে আল্লাহর দয়া এবং রহমত আপনার উপর বর্ষিত হোক আমরা আবারও ফিরে আসব নতুন একটি ঘটনা নিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন তকদির চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে থাকুন আল্লাহ হাফিজ